CSE পড়তে চাই কিংবা ফ্রিল্যান্সিং শুরু করতে চাই, কিন্তু ল্যাপটপ কেমন হওয়া উচিত সেটা বুঝে উঠতে পারছো না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের ভিডিওতে আমি A to Z আলোচনা করব। কম্পিউটারের প্রতিটা হার্ডওয়্যার সম্পর্কে আমি আপনাকে শেখাবো, অর্থাৎ কোন ধরনের কম্পিউটার নিলে 4 বছর নিশ্চিন্তে আপনি প্রোগ্রামিং, কোডিং, যে কোনো ধরনের প্রজেক্ট, এমনকি মেশিন লার্নিং এর মতো ভারী কাজ করতে পারবেন, বাজেট ফ্রেন্ডলি হবে, সেই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করবো। আর একটা জিনিস, সেকেন্ড হ্যান্ড কম্পিউটার বা নতুন কম্পিউটার কেনার ক্ষেত্রে প্রতিটা হার্ডওয়্যার সম্পর্কে বিস্তারিত আপনাদের গাইডলাইন দেবো আমি এই ভিডিওতে। চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আজকের যে ভিডিও, এই ভিডিওটা মূলত আমাদের CSE passport নামে একটা স্পেশাল সিরিজ, যেটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারদের জন্য ডিজাইন করা হয়েছে, সেই সিরিজের দ্বিতীয় নম্বর ভিডিও। ভিডিও শুরু করার পূর্বে চ্যানেল সাবস্ক্রাইব যদি করে নেন তাহলে খুব খুশি হবো। তারপর প্রথমে প্রশ্ন আসে যে ল্যাপটপ নেবো নাকি ডেস্কটপ নেবো। এখন ডেস্কটপ কাদের জন্য ভালো? যদি তুমি বাসায় তোমার 95% সময় তুমি ব্যয় করো, তোমার যদি বাজেট অনেক কম থাকে তাহলে অল্প বাজেটের মধ্যে বেশ কিছু ভালো প্রোডাক্ট পাওয়া যায় ডেস্কটপের ক্ষেত্রে, যদি তুমি পিসি বিল্ড করো আর কি। আর থার্ড নাম্বারে যদি তোমার পাওয়ারের প্রবলেম না থাকে, ওকে, যে সবসময় কারেন্ট টারেন্ট থাকে, প্রবলেম হয় না সচরাচর, এক্ষেত্রে তুমি কিন্তু জিপিইউ, সিপিইউ এগুলো আপগ্রেড করে একটা সুন্দর ডেস্কটপ কিনে নিতে পারবো, আস্তে আস্তে চাইলে আপগ্রেডও করতে পারবো। ল্যাপটপের ক্ষেত্রে যদি তুমি হোস্টেলে, মেসে বা হলে থাকো, সেক্ষেত্রে ল্যাপটপ বেটার। এবং ল্যাপটপে আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাওয়ার প্রবলেম হয় না। ল্যাপটপের দাম একটু তুলনামূলকভাবে বেশি, ডেস্কটপ হয়তো বা একটু সস্তা পড়ে। এখন তোমার যেটা দরকারি, তোমার মনে করো যে বিভিন্ন জায়গায় মাঝে মাঝে অ্যাসাইনমেন্টের জন্য যেতে হতে পারে, কম্পিউটার ক্লাসে নিয়ে যেতে হতে পারে, বন্ধুদের বাসায় বিভিন্ন হোমওয়ার্ক বা পরীক্ষা দেওয়ার জন্য নিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে ল্যাপটপ বেটার। তো আমার suggestion personally laptop better. Part 2, system engineering. চলুন আপনাদের কিছু জিনিস শেখাই। আমাদের কম্পিউটারের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে আমরা সিপিইউ বলি, সেটাকে একটা চিপ কন্ট্রোল করে, যেটাকে আমরা প্রসেসর বলি। এখন বাজারে দুটো প্রসেসরের অনেক নাম আপনারা শুনবেন, একটা হচ্ছে ইন্টেল আর একটা হচ্ছে এএমডি। ওকে, সো ইন্টেল 1971 সালে একটা কোম্পানি, যেটা অনেক পুরাতন এবং সবচেয়ে বেস্ট পারফরমেন্সের কোম্পানি বলা যায়। যদি আপনারা কোর i7, 9, 5 এগুলো শুনে থাকেন না, এটা মূলত ইন্টেল কোম্পানি। আর এএমডি তুলনামূলকভাবে নতুন একটা কোম্পানি, কিন্তু যদি প্রসেসিংয়ের ক্ষেত্রে বলেন অথবা দামের ক্ষেত্রে বলেন, পারফরমেন্সের ক্ষেত্রে বলেন, তাহলে এটা ইন্টেলের সবচেয়ে বড় প্রতিযোগী এবং পারফরমেন্স আমার কাছে মোটামুটি ভালোই লাগে। কম দামে বেশি পারফরমেন্স, এটা মূলত এএমডির কাছ থেকে আপনি পাবেন। প্রসেসর কেনার সময় কখনোই কোর i5, 7, 9 এগুলো দেখে প্রসেসর কিনবেন না। দেখবেন যে প্রসেসরের জেনারেশন কোনটা চলতেছে, 12, 13, 14, অর্থাৎ 12, 13, 14, এগুলো সবচেয়ে লেটেস্ট জেনারেশন। প্রসেসরের পিছনে যে নাম্বারটা লেখা থাকে সেই নাম্বারটা সবচেয়ে বেশি important, U, P, S, HX, HX। এই অর্ডারগুলোর মধ্যে ইউআরপি হচ্ছে বেসিক কাজের জন্য, এখানে ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি পাওয়া যায়। H, HS, HX এগুলো মূলত ভিডিও এডিটিং, মেশিন লার্নিং, অ্যাডোবির সমস্ত ভারী ভারী কাজগুলো করার জন্য এটা ব্যবহার করা হয়। তো আপনাদের ক্ষেত্রে এই তিনটা আমি সাজেশন করবো যে এই সিরিজের দিকে যেন আপনারা যান। জেনারেশন এবং প্রসেসরের মডেল অনেক ইম্পর্টেন্ট। যদি আমি সোজা কথায় বলি, একটা কোর i5 কিন্তু সেটা যদি 12 জেনারেশন বা 14 জেনারেশন হয়, অথবা একটা কোর i7 যদি 10 জেনারেশন বা 9 জেনারেশনে হয়, তার তুলনায় কোর i5 কিন্তু বেশি পাওয়ারফুল। কোর i9 মানে কিন্তু এমন না যে ওইটা বেশি পাওয়ারফুল। ওকে, সো জেনারেশন ম্যাটার করে এবং প্রসেসরের শেষে যে ওয়ার্ডটা আপনার লেখা থাকবে সেটা অনেকখানি ম্যাটার করে। কম্পিউটারের যাবতীয় ডাটা যেখানে জমা থাকে সেটা মূলত স্টোরেজ। এখন স্টোরেজের দুইটা ধরন আছে, একটা হচ্ছে এসএসডি, একটা হচ্ছে এইচডিডি। এখন এসএসডির ক্ষেত্রে এটা মূলত নতুন এবং অনেক ফাস্ট হয়, এইচডিডি পুরাতন হয়, স্লো হয়। তো এই ক্ষেত্রে অনেকে কনফিউশনে ভোগে। এখন কোনটা আপনার জন্য ভালো? যদি আপনি কম্পিউটারে শুধুমাত্র ভিডিও দেখেন বা গান শোনেন, ছোটোখাটো কিছু অ্যাসাইনমেন্ট করেন এবং দিন শেষে আপনি অনেকগুলো ফাইল জমা রাখেন, তাহলে আপনার জন্য এইচডিডি ওকে। বাট যদি আপনি বিভিন্ন পারফরমেন্স গেমিং করেন, ভার্চুয়াল মেশিন চালাচ্ছেন, আপনার বিভিন্ন প্রজেক্ট করতে হবে, ফাস্ট পারফরমেন্স দরকার, তাহলে সেক্ষেত্রে আপনার এসএসডি অনেক বেশি ম্যাটার করে। সো এসএসডি আমি বেশি প্রিফার করি। অ্যান্ড এক্ষেত্রে এসএসডির দাম একটু বেশি হয়। এটা সাজেশন আমি এভাবে দিতে পারি যে আপনি একটা কাজ করতে পারেন, আপনার 256 জিবি এসএসডি আর 1 টিবির হচ্ছে এইচডিডির একটা কম্বিনেশন আপনি রাখতে পারেন। এতে হবে কি যে আপনার যে সি ড্রাইভে যতগুলো জিনিস, মানে কম্পিউটারের যে বেসিক যতগুলো কাজ আপনি করবেন সেটা ওই ড্রাইভের মধ্যে থাকবে শুধুমাত্র, আর ফাইল বা যাবতীয় সমস্ত জিনিস এইচডিডিতে জমা থাকবে। বাট আমার যদি মানে অনেস্ট রেকমেন্ডেশন চান তাহলে 1 TB SSD best. আর হ্যাঁ, এসএসডি কেনার সময় অবশ্যই জেনারেশন দেখবেন, 3, 4, 5 এই তিন জেনারেশনের এসএসডি সবচেয়ে বেশি লং সার্ভিস দেয় এবং সবচেয়ে ভালো এবং আধুনিক নতুন। ওকে, পরবর্তীতে যে অংশটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এখন আমরা যখন কোনো কম্পিউটারে কোনো টাস্ক ওপেন করি বা 10টা টাস্ক ওপেন করি, ব্রাউজারে 10টা ট্যাব করি, তখন সেই সমস্ত ডেটাগুলো র্যামের মধ্যে যায়, র্যাম সেটাকে প্রসেস করে। তো আপনার র্যাম যত বেশি হবে এবং যত ফাস্ট হবে, আপনার প্রসেসর তত দ্রুত হবে, আপনার কম্পিউটার তত দ্রুত কাজ করবে। আর এক্ষেত্রে কিছু ভুল ধারণা রয়েছে। প্রথমটা হচ্ছে যে বেশি র্যাম মানে ভালো র্যাম বা বেশি পারফরমেন্স, এরকম টাইপের মানুষ চিন্তা ভাবনা করে। অর্থাৎ 16 জিবি থেকে 32 জিবি বেটার, 32 জিবি থেকে 64 জিবি বেটার, মানে এটা দেখে কিন্তু অনেক সময় কিনে। কিন্তু কথা হচ্ছে যদি আপনার প্রসেসর এবং আপনার স্টোরেজ যদি কম হয়, র্যাম বেশি হলে আপনি আমার খুব বেশি কিন্তু ফায়দা পাবেন না। সো সবগুলো জিনিস আপনাকে ব্যালেন্স রাখতে হবে। দ্বিতীয় নম্বর যে ভুলটা করে সেটা হচ্ছে র্যামের টাইপ দেখে না কেনা। DDR3, DDR4, DDR5 সবগুলোর গতি এবং পারফরমেন্স আলাদা। যেটা যত বেশি ভার্সন সেটা পারফরমেন্স তত ভালো। সো আমার সাজেশন হচ্ছে অ্যাটলিস্ট 4 অথবা 5। 3 নম্বর যে ভুলটা করে সেটা হচ্ছে র্যামের মেগাহার্টজ দেখে না কেনা। আপনার র্যাম যতই বেশি হোক না কেন, সেটা যদি আপনার মেগাহার্টজ কম হয়, লাইক আপনি একটা 8 জিবি র্যাম নিয়েছেন কিন্তু সেটা মেগাহার্টজ মাত্র 1600 মেগাহার্টজ আর কি, তাহলে সেটা দিনে আপনার কোনো আহামরি খুব একটা লাভ হবে না। মেগাহার্টজের ক্ষেত্রে 3200, 4800, 5200 and 7500 এর নিচে কখনোই যাওয়া যাবে না। ওকে, অ্যাটলিস্ট এর মধ্যে যত বেশি হবে তত বেটার। যারা গেমার অথবা ভিডিও এডিটিংয়ের মতো হেভি কাজ করে, মেশিন লার্নিংয়ের মতো কাজ করে, তাদের জন্য ডুয়েল চ্যানেল কিন্তু অনেক বেটার আইডিয়া। পরবর্তীতে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জিপিইউ, গ্রাফিক্স প্রসেসিং ইউনিট।
ওকে, সো এটা নিয়ে অনেকে অনেক কনফিউশন থাকবে। I think এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো উচিত আমার, যাই হোক। বাট আমি যদি বলি জিপিইউ হচ্ছে মূলত এমন জিনিস যে এটা একটা প্রসেসিং ইউনিট যা আপনার গ্রাফিক সংক্রান্ত কাজগুলোকে হ্যান্ডেল করে, যেমন gaming, video rendering, AI model train করা, এই সমস্ত কিছু কিন্তু জিপিইউ হ্যান্ডেল করে। এছাড়া ভিডিও পারফরমেন্স ভালো করার জন্য বা আপনার যে মাল্টিপল যদি মনিটর থাকে সেগুলোকে ম্যানেজ করার জন্য জিপিইউ অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। এখন জিপিইউ কেনার ক্ষেত্রে আমাদের বাজেট এবং ওটা চুজ করার ক্ষেত্রে আমরা কিন্তু অনেক বেশি কনফিউশনে ভুগি। তো আমি কিছু জিনিস বলতেছি, এগুলো মাথায় রাখেন, তাহলে আপনার জন্য বেটার হবে। নতুন জিপিইউ বা নতুন কেউ যখন জিপিইউ কিনতে যায় তখন তারা যে ভুলটা করে, প্রথমটা হচ্ছে ডেলিগেটেড জিপিইউ নাকি অনবোর্ড জিপিইউ। ল্যাপটপের প্রসেসরের সাথে ইনবিল্ট যদি জিপিইউটা থাকে, সেটা হতে পারে ইন্টেলের UHD বা AMD Radeon যেটা ভেগা মডেল সেটা। ওকে, ডেলিগেটেড জিপিইউ যেটা, সেক্ষেত্রে আমি বলবো যে এটা একটা আলাদা চিপ থাকে যেটা মাদারবোর্ডের মধ্যে সর্ট আউট মানে দেওয়া থাকে, সলিনয়েড সম্ভবত বলা I think বলে গেছে, তো ওটা দেওয়া থাকে। এখন এনভিডিয়ার যে GTX বা RTX বা AMD Radeon যে মডেল, এটা মূলত আপনার ডেলিগেটেড জিপিইউ। সো আমার সাজেশন যেটা সেটা হচ্ছে ডেলিগেটেড জিপিইউ থাকাটা বেটার, মানে আমি মনে করি। না হলেও সমস্যা না, অনেক সময় বেশি পাওয়া যায়। আর আপনি যদি কোডিং, ওয়েব ব্রাউজিং এরকম কাজ করেন তাহলে অনবোর্ড জিপিইউ ওকে। আপনি যদি গেমিং, মেশিন লার্নিং, ট্রেনিং এরকম আদার্স ভারী কাজ করেন, সাইবার সিকিউরিটির মতো, সাইবার সিকিউরিটি কাজের জন্য আসলে জিপিইউ লাগে না, বাট ইদানিং লাগে, কারণ আমরা অনেকগুলো কাজ করি তো। সো সেই ক্ষেত্রে আমি জিপিইউ সাজেস্ট করি এবং সেটা অফকোর্স ডেলিগেটেড জিপিইউ। দ্বিতীয় নম্বর যে ভুলটা করে সেটা হচ্ছে জিপিইউর মডেল বোঝে না, জাস্ট ভির্যাম দেখে জিপিইউ কেনে। অর্থাৎ আপনার জিপিইউ যদি আপনি মডেল না বোঝেন, আমি যদি বলি যে 4 জিবি জিপিইউ দেওয়া আছে মানে ওটা যে ভালো কিছু এমন কিছু না। একটা GTX 1650 4 GB versus একটা RTX 3050 4 GB, দুইটা পারফরমেন্স আসমান জমিন ফারাক হয়। আরেকটা জিনিস যেটা আমরা মনে করি সেটা হচ্ছে যে TGP দেখে আপনাকে কিন্তু জিপিইউ কিনতে হবে। মডেল, আর্কিটেকচার, ভির্যাম তিনটাই অনেক ইম্পর্ট্যান্ট। এই তিনটা দেখে ব্যালেন্স করে দেন জিপিইউ কিনেন। একটা জিনিস, লো এন্ড সিপিইউ অর্থাৎ আপনার সিপিইউ অনেক ছোট বা কম পাওয়ারফুল, হাই এন্ড জিপিইউ অনেক জিপিইউ অনেক পাওয়ারফুল, এটা লাগার কোনো লাভ নেই। এটা একটা বটল নেক হয়েছে, চিকেন নেকের মতো হবে, ওটা কোনো দরকার নেই। আমি কিছু জিপির মডেল আপনাদের সাজেস্ট করতেছি, এই জিপির মডেলগুলো আপনারা ব্যালেন্স করে নিতে পারেন। তো আপনার যদি মিড লেভেল ওয়ার্ক হয়, like basic machine learning, Photoshop, video editing হয়, তাহলে আপনি GTX 1650 যেটা অথবা RTX 2050 বা Radeon RX 6500M model যেটা আছে সেটা নিতে পারেন। এবং মিনিমাম 4 জিবি র্যাম আপনার থাকতে হবে, মানে VRAM বলতেছি আর কি। আপনার যদি হাই এন্ড ওয়ার্ক হয়, machine learning, deep learning, AI, blending, gaming, Premiere Pro, video editing, এরকম ক্ষেত্রে আপনার RTX 3050, 3070 অথবা AMDর রেডনের যে RX 6800 model রয়েছে এটা আপনারা নিতে পারেন। এর সাথে সাথে 6 জিবির উপরে VRAM যেন আপনার ওখানে থাকে। ওকে, এটা একটু মেনটেন করে নেন। আমার কথা শুনে মনে হচ্ছে ভাই অনেক টাকা পয়সা খরচ করবেন, বাট ট্রাস্ট মি, আপনার 4 বছরের ইনভেস্টমেন্ট, আপনি যদি মনে করেন যে বেস্টভাবে করবেন তাহলে কেন নয়। পুরাতন জিপিইউ কেনার ক্ষেত্রে কিছু ভুল মানুষ করে, সেগুলো করবেন না। প্রথমটা হচ্ছে জিপিইউ ভালোভাবে চেক করে নেবেন, ঠিক আছে? কিছু সফটওয়্যার আছে জিপিইউ জেটের মতো, যেটা দিয়ে স্পেস চেক করে নেবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে কতখানি হিট জেনারেট করতেছে সেটা চেক করে নেবেন। 70 to 85 degree সেলসিয়াসের এরকম যদি চলে যায়, ওই জিপিইউ না নেওয়াটাই অনেক বেটার, ঠিক আছে? মানে আমি পুরাতন জিপিইউগুলোর কথা বলতে, নতুন যেগুলো আপডেট আছে লাইক 50, 80 বা এরকম টাইপের, এগুলোর কথা আমি বলতেছি না, ওকে? ওগুলার সমস্যা আছে আরও। 3 নাম্বার যেটা ভুল সবাই করে সেটা হচ্ছে মাইনিং জিপিইউ। কখনো মাইনিং জিপিইউ কিনবেন না। আবার বলতেছি, মাইনিং জিপিইউ কখনোই কিনবেন না। মাইনিং জিপিইউ এখানে এটা লংজিভিটি অনেক কম থাকে, ওকে? এগুলো খুব ইউজ হয়, সারাদিন 24 ঘন্টা চলে, সো এটা কেনা যাবে না। আর লাস্টে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আপনি যদি জিপিইউ কেনেন তাহলে সেটা চুরি কিনা সেটা একবার চেক করে নিয়েন। এটা অনেক দামি জিনিস, তো এটা অনেক চুরি হয় অনেক জায়গা থেকে। সো যে বক্স দেবে সে বক্সের serial number, GPU serial number maintain মানে মিলতেছে কিনা সেটা দেখে নেবেন। এর সাথে সাথে ওয়েবসাইটে চেক করা যায়, ওটা একটু চেক করে নেবেন। দরকার হলে আমি জিপিইউ নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো আপনাদেরকে। ওকে, পার্ট নাম্বার 3 আমরা আলোচনা করবো ল্যাপটপের সাজেশন দিব আমি আপনাকে। তো ল্যাপটপের সাজেশনের মধ্যে প্রথম যে জিনিসটা আসছে সেটা হচ্ছে অ্যাপলের ল্যাপটপ। আমি কিছু কনফিউশন আপনাদের ক্লিয়ার করে দেবো। প্রথমটা হচ্ছে অ্যাপলের ল্যাপটপ আপনার জন্য উচিত কি উচিত না, এটা আগে দেখে নেবেন। ওকে, সো এটার ক্ষেত্রে আমার অনেক মতামত আছে। অ্যাপলের ল্যাপটপ আমার কাছে ড্যাডিস প্রিন্সেসের মতো লাগে। আমি কাস্টমাইজ টাইপের জিনিস, ম্যানুয়াল টাইপের জিনিস বেশি পছন্দ করি। অটোমেটিক খুব সুন্দর চকচকা রং চং কালারওয়ালা জিনিস আমার পছন্দ না। ওকে, সো সেক্ষেত্রে যদি আমি বলি, আপনি যদি software development, mobile app development, web development, back end, DevOps, cross platform, specially iOS যে অ্যাপ আছে এগুলা ডেভেলপমেন্টে যদি আপনি কাজ করেন, মানে আপনি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, তাহলে আপনার জন্য অ্যাপলের ল্যাপটপ বেস্ট। চোখ বন্ধ করে নিয়ে নেন, খুব ভালো পারফরমেন্স পাবেন। এটার এফিসিয়েন্সি অনেক ভালো, পারফরমেন্স অনেক ভালো, লংজিভিটি অনেক ভালো। অ্যাপলের ল্যাপটপ এই দিক থেকে খুবই বেস্ট। ওকে, কার জন্য নয়, আপনি যদি ভিডিও এডিটিংয়ের মতো হেভি কাজ করেন, এখন অনেকে বলে ভাই ভিডিও এডিটিং তো বেস্ট অ্যাপল। হ্যাঁ, নর্মাল ভিডিও এডিটিংয়ের জন্য অ্যাপলের ল্যাপটপ বেস্ট, কিন্তু যদি আপনি মনে করেন যে অনেক high end video editing, rendering এরকম কাজগুলো করবেন, সেক্ষেত্রে আমি মনে করি যে অ্যাপলের ল্যাপটপ না নেওয়াটা বেটার। ওকে, ডেডিকেটেড জিপিইউ আছে এরকম টাইপের ল্যাপটপ নেওয়া বেটার। আর যদি আপনি মেশিন লার্নিং, ডিপ লার্নিং এরকম টাইপের কাজ করেন, আপনার যদি Cyber Security রিলেটেড মতো কাজ করতে হয়, বিভিন্ন আনঅথরাইজ সফটওয়্যার ইনস্টল করতে হয়, প্রিমেটিভ টুল, স্ক্রিপ্ট এগুলো ইনস্টল করতে হয়, হাজারটা অ্যাক্সেস দরকার পড়ে, আপনার কোর ভাঙার প্রয়োজন পড়ে বা সিগন্যাল সিস্টেম ব্রেকিং এর প্রয়োজন পড়ে, তাহলে সেক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপলের ল্যাপটপ বেস্ট না আপনার জন্য। সো দুইটাই দেখে নিন। অ্যাপলের ল্যাপটপের প্রাইস তুলনামূলক একটু বেশি হয়, মেনটেন্যান্স কস্ট একটু বেশি হয়। একটা স্ক্রিন, একটা পোর্ট নষ্ট হওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে অ্যাপলের ল্যাপটপ কতখানি খরচের জিনিস। তো ওটা যদি এফোর্ড করার মতো এবং প্রয়োজনীয়তা দুইটাই যদি আপনার থাকে, তাহলে চোখ বন্ধ করে অ্যাপলের ল্যাপটপ নিয়ে নেবেন। আর যদি না থাকে তাহলে আমি পরবর্তী ল্যাপটপ সাজেশন করতেছি। বাট হ্যাঁ, অ্যাপলের ল্যাপটপের ক্ষেত্রে কিছু সাজেশন আছে। দুইটা অ্যাপলের ল্যাপটপ আমি লেটেস্ট মডেল সাজেস্ট করবো, because আমার কথা হচ্ছে একটাই, ইনভেস্টমেন্ট করা অত্যন্ত জরুরি। আপনি যখন ইনভেস্টমেন্ট করবেন তখনই আপনি ফায়দা পাবেন। ওকে, আমি যদি লেটেস্ট মডেল সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য সাজেস্ট করি, তাহলে আমি প্রথমে যেটা আসবে যে সেটা ম্যাকবুক এয়ার M2 বা M3, যেটা 16 জিবি র্যামের যে ভেরিয়েন্ট আছে, এর উপরে যাওয়ার দরকার নেই। 16 জিবি বা এর নিচেও যাওয়ার দরকার নেই, এটাই নিয়ে। ওকে, তো এটা আপনারা নিতে পারেন। এটা থিন, লাইট ওয়েট এবং অনেক ভালো পারফরমেন্স দেয় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে। আর আপনি যদি ম্যাকবুক এয়ারের ফ্যান না হন, তাহলে ম্যাকবুক প্রো নিতে পারেন, যেটা মূলত M3 pro বা প্রো ম্যাক্স, 32 জিবি র্যামের যে ভেরিয়েন্ট, সেটা হচ্ছে বেস্ট প্রফেশনাল সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য একেবারে বেস্ট। এবং এটা বিভিন্ন বড় project, multitasking, Docker, virtual machine সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারে। এটা অনেক দামি, বাট অনেক পাওয়ারফুলও। তো চলুন, আপনাদের আমি কনফিগারেশন সাজেস্ট করবো। ওকে, এই কনফিগারেশন মিলে আপনি যে কোনো ল্যাপটপ কিনতে পারবেন, যে ল্যাপটপগুলো এই কনফিগারেশনগুলো মিনিমাম মেনটেন করে। তো প্রথমে আমি একটা মিনিমাম রিকমেন্ডেশন বা মিনিমাম একটা কনফিগারেশন আপনাদের আমি বলবো। সেক্ষেত্রে আমি বলবো যে প্রসেসর যদি ইন্টেল কোর i5 10 generation অথবা AMD রাইজেনের যদি 5 সিরিজ, যেটা 3500U model অথবা এর থেকে নিউয়ার হয়, তাহলে আপনি ওটা নিতে পারেন। যদি র্যাম 8 জিবি DDR4 এবং আপগ্রেডেবল অপশন থাকে ল্যাপটপের মধ্যে, তাহলে ওটা আপনি নিতে পারেন। আপনার স্টোরেজ অ্যাটলিস্ট মানে 256 জিবির উপরে যেন থাকে এবং এটা যেন লেটেস্ট মডেল হয়, লেটেস্ট জেনারেশন আমি বলেছি, ওটা যেন হয়। অথবা আপনি এসএসডি অথবা এইচডিডি দুইটা একসাথে কম্বো করে নিতে পারেন। ওকে, বাট আমার সাজেশন এসএসডি নিয়ে একটু খরচ করে নেন না, টাকা জমায় কি। পরবর্তী যেটা সেটা হচ্ছে ডিসপ্লে। এটা ফুল এইচডি আপনি নিতে পারেন। ব্যাটারি যেন অ্যাটলিস্ট 2 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ আপনাকে দেওয়া হয়। বিভিন্ন ওএস যেন চলে, অ্যাটলিস্ট উইন্ডোজ 10 যেন চলে, উইন্ডোজ 10, 11 এই দুটো যেন চলে। উইন্ডোজ 7 চলতেছে এরকম ল্যাপটপ নিতে যায় না, ওই জামানা গেছে, উইন্ডোজ 10ও চলে গেছে। ওকে, সো ওটা মাথায় রাখেন। আর হ্যাঁ, কিছু না চললে তো লিনাক্স চলবে, বাট লিনাক্স প্রথম থেকে ইউজ করতে যায় না। ওকে, এছাড়া পোর্টের ব্যাপারে যদি আমি বলি, তো অ্যাটলিস্ট দুইটা যদি ইউএসবি পোর্ট থাকে, এইচডিএমআই পোর্ট যেন থাকে, যে ভিজিএ পোর্ট থাকে না, ভিজিএ পোর্টে যেমন গেছে, এইচডিএমআই পোর্ট যেন থাকে, এটা অ্যাটলিস্ট দেখে নিয়েন। ওকে, আর তার সাথে সাথে টাইপ সি পোর্ট যদি থাকে তা খুব ভালো, না থাকলেও সমস্যা নেই, অত দরকার নেই, কনভার্টেবল একটা কিনে নিয়েন, হয়ে যাবে। ওকে, যেই কনফিগারেশনটা আমি আপনাকে বললাম, এটা হচ্ছে একটা মানে মিনিমাম কনফিগারেশন, বাট এটা রেকমেন্ডেড না। ওকে, রেকমেন্ডেড কনফিগারেশন কোনটা সেটা আমি আপনাকে দিব। আইডিয়াল কনফিগারেশনে প্রথমে আসে প্রসেসর। যদি ইন্টেল কেনেন তাহলে i7 12 generation অথবা ওর উপরে, অথবা রাইজেন যেটা 7 মডেল 4700H, ওকে, এইচ, HS অথবা HX model যেন হয় বা তার উপরে যেন হয়। ওকে, এটা প্রসেসরের ক্ষেত্রে। র্যামের ক্ষেত্রে আমি বলবো 16 জিবি DDR4। আমি আপনাকে মিথ্যা আশা দিব না, 8 জিবি র্যাম অনেক বেশি ল্যাগ করে, আপনি মানে 4 বছর গালি দিতে দিতে শেষ হয়ে যাবে। সো 16 জিবি নেন মিনিমাম। ওকে, স্টোরেজ যদি আমি বলি 512 GB NVMe SSD। Okay, generation check করে নেবেন। পরবর্তীতে ডেডিকেটেড জিপিইউ, এনভিডিয়ার যে ডেডিকেটেড জিপিইউ আছে সেটা MX 450 অথবা এর থেকে উপরে নিতে পারেন, because আমি জানি যে এখন সময় AI এর উপরে বেশি গবেষণা হচ্ছে। সো আপনার মেশিন লার্নিং এর উপর কাজ করতে হবে, সেটার জন্য ডেডিকেটেড জিপিইউ দরকার পড়বে। যত ভালো জিপিইউ থাকবে আপনার মডেলে, তত ভালো AI আপনি ট্রেন করতে পারবেন, ফাস্ট ফরওয়ার্ড কাজ করতে পারবেন, প্রজেক্টগুলো অনেক সুন্দর হবে, নাম্বার বেশি পাবেন, সিজিপিএ উপরে যাবে। Okay, and end of the day mentally satisfy থাকবেন। আর একটা জিনিস দেখবেন যে আপনার যদি বেশিরভাগ ল্যাপটপে এখন থাকে অবশ্য যে আপনার যেন কিবোর্ডে অ্যাটলিস্ট লাইট থাকে, অন্ধকারে হোস্টেলে বা মেসে থাকলে অনেক সময় লাইট টাইট বন্ধ করে যায়, তখন কাজ করতে একটু অসুবিধা হয়, ওইটা একটু দেখে নেবেন। আর ওয়েট, গেমিং ল্যাপটপ অনেকে চুজ করে, সো গেমিং ল্যাপটপ কিন্তু না ভারী হয়, অ্যাটলিস্ট 2 কেজির নিচে নিয়ে, নাহলে না ওটা নিয়ে চলাচল করা অনেক পেইন হবে। আমি কিছু ল্যাপটপের সাজেশন একটু পরে দেবো, খুব মজা আসবে আপনাদের। এবার বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ সাজেশন আমি আপনাদের করবো। তো প্রথমটা হচ্ছে আমরা রেঞ্জ রাখছি ইউজড, যেটা 30 থেকে 45 হাজার টাকার মধ্যে আপনারা পাবেন। সেকেন্ড যেটা অপশন আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনার 45 থেকে 60 হাজার বা 65 হাজারের মধ্যে আপনারা পাবেন, এগুলো অলমোস্ট নিউ হবে। এবং তার পরবর্তীতে আপনি রাখছি 60,000 থেকে 1 লাখ বা 1.5 লাখের উপরে, সেটা almost new, of course new হবে, সেকেন্ড হ্যান্ড না, এগুলো নিউ সব। এবং 4 নাম্বার ক্যাটাগরিতে রাখছে বাবার টাকা, মনে করেন আপনার বাবার বহুত টাকা, তো আপনার জন্য কোন ল্যাপটপ আছে সেটা বলে দেবো। তো প্রথম যে ল্যাপটপটা সাজেশন করবো সেটা হচ্ছে ইউজড, বাজেট 30 থেকে 40 হাজার এরকম হবে। তো সেক্ষেত্রে প্রথম যে ল্যাপটপটা আসে সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 5490, এটাতে কোর i5 8 জেনারেশনের একটা ল্যাপটপ আছে, এটা আপনি নিতে পারেন। সেকেন্ড যে ল্যাপটপটা সেটা হচ্ছে থিঙ্কপ্যাডের, হ্যাঁ, যেটা T470 বা TA মানে T870 এরকম টাইপের ল্যাপটপ আছে। আমি যেটা পার্সোনালি ইউজ করি, আপনারা অনেকে হয়তো বা এই ল্যাপটপটা দেখছেন। এই ল্যাপটপটা আমি ইউজড সেকেন্ড হ্যান্ড হিসাবে কিনছিলাম, আমাদের স্পেশালভাবে পরবর্তীতে কাস্টমাইজ করা হয়েছে। এটা পিছনে আমার এই সার্ভারের ডকার জিনিসটা আমার খুব মজা লাগে এবং এটা আরও কাস্টমাইজ পরে আমি এটা পরে আপগ্রেড করছি। এটা 16 জিবি হচ্ছে আছে ভিতরে, 1 TB SSD আছে এবং অনেক ফাস্ট, একটু ভারী এবং হাজারটা পোর্ট আছে, সমস্ত পোর্টগুলো আমার খুব মজা লাগে কাজ করার ক্ষেত্রে। তো এটা আপনি নিতে পারেন, বাট এটা used second hand not recommended category. Okay, মানে আপনি এটাতে কাজ করতে পারবেন, এমন বলতেছে না কাজ করতে পারবেন না, বাট আপনি তো টাকা খরচ করে আপনি আরও ভালো জিনিস কিনতে পারেন। ওকে, থার্ড নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে HP EliteBook, যেটা 840 মডেল, যেটা জি মডেল আছে, ওটা আপনি নিতে পারেন। এটা একটা ভালো ল্যাপটপ। এগুলো হচ্ছে 40K বাজেটের মধ্যে I think বাংলাদেশে পাওয়া যায়। বাজেটটা আর একটু বাড়াই, 45,000 থেকে 65,000 বা 70,000-এর কাছাকাছি নিয়ে যায়, তাহলে বেশ কিছু ল্যাপটপ আমি আপনাকে রেকমেন্ড করতে পারি। এগুলো আপনি নিয়েও নেবেন অথবা ইউজড বা অলমোস্ট নিউ এরকম টাইপের নিতে পারেন। এর মধ্যে আপনি ডেল ইন্সপিরেশন যেটা 5502 i5 11 generation model, এটা আপনি নিতে পারেন। আর একটা হচ্ছে এসপিআর যেটা 5 মডেল, এটাতে রাইজেন AMD CPU use করা হয়েছে 5500 you model আর কি, বেসিক মডেল নিতে পারেন। আর এছাড়া আসুস ভিভোবুক যেটা আছে সেটা হচ্ছে i5 10 generation, এটা নিতে পারেন। আর একটা আছে ডেল XPS 15 model, এটাও নিতে পারেন। এই ল্যাপটপগুলো অলমোস্ট আমি মনে করি যে এটা রেকমেন্ডেড, এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন অ্যাজ এ রেকমেন্ডেড ক্যাটাগরির মধ্যে। ওকে, অ্যান্ড আরেকটা ল্যাপটপ আছে, একটু পরে বলি।
বাজেট যদি 65 বা 70 লাখ, 70,000 থেকে 1 লাখ 1.5 লাখের কাছাকাছি যায়, তাহলে আপনাকে বেশ কিছু ল্যাপটপ আমি সাজেশন করতে পারি। প্রথম যে ল্যাপটপটা সেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের, যেটা X360 model. এটাতে টাচ এবং i5, i7 দুইটা জেনারেশন আছে, 11 জেনারেশনের প্রসেসর দেওয়া আছে। সেকেন্ড যেটা সেটা হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড গেমিং 3, এটা i5 11 generation এবং এটাতে গ্রাফিক্স দেওয়া আছে GTX সম্ভবত, GTX 1650 model. ওকে, আপনার লাস্ট যে ল্যাপটপটা, এটা আমার ফেভারিট ল্যাপটপ, এখানে আমার অনেকগুলো কলিগ আছে তারা এই ল্যাপটপটা ইউজ করে, সেটা হচ্ছে আসুস TUF gaming. এটাতে Ryzen 7 model এবং RTX 3050 Ti model দেওয়া ইউজ করা আছে। পার্সোনালি আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, এটা হচ্ছে X1 carbon model, এটাও আপগ্রেডেড। হ্যাঁ, আমরা এটাও নিছি। এটা মিলিটারি গ্রেড ল্যাপটপ এবং অনেক থিন, অনেক পাতলা, কিন্তু এটা সাইবার সিকিউরিটির অনেক জিনিস হ্যান্ডেল করতে পারে, যেটা আমার খুব মজা লাগে আর কি। ওকে, সো এটা আমার ডেইলি লাইফ ল্যাপটপ, এটা আমি ডেইলি লাইফে ইউজ করি। এটা লিনাক্স সাপোর্ট, আর যেটা T470 আপনারা দেখছিলেন সেটা মূলত উইন্ডোজ পাওয়ার। আমি দুইটাই ইউজ করি আর কি, দুইটা আলাদা আলাদা দেখা যায়। বাজেট ল্যাপটপ সাজেশন, এখানে 4 নাম্বার ক্যাটাগরিতে আমি বলেছি বাপের টাকা উড়াবো। ওকে, বাপের টাকা উড়ানোর জন্য যদি আপনার ল্যাপটপ সাজেশন দরকার হয় সেটা আমি বলবো। প্রথমে যে ল্যাপটপটা আছে সেটা হচ্ছে এলিয়েনওয়্যারের X17 R2। এটা একটা গেমিং বেস্ট। ওকে, এর মধ্যে কি আছে প্রসেসর যদি আমি বলি, ইন্টেল কোর i9, আর এটা হচ্ছে 12900 HK model প্রসেসরের। ওকে, অ্যান্ড এটা আপনাকে 14 core and 20 threads offer করে। এর সাথে ডেডিকেটেড জিপিইউ আছে এনভিডিয়ার GeForce RTX 3080 Ti, 16 GB GDDR6 model. Okay, RAM আছে 64 GB DDR5, যেটা মূলত আপনাকে 4800 মেগাহার্টসের মতো পাওয়ার দিবে এবং এটার বাজেট হচ্ছে $4500। ব্যাপারটা শেষ করে দেবো। দ্বিতীয় নম্বরে যে ল্যাপটপটা আসছে সেটা হচ্ছে আসুস জেনবুক বা ROG duo 16 model. এটা ডুয়েল স্ক্রিন স্ক্রিন। এটা নিয়ে আমি না একটা ফানি ভিডিও বানিয়েছিলাম এবং ওই ভিডিওটা আমার পেজে ভাইরাল হয়ে গেছে। এই ল্যাপটপটা আমার পার্সোনালি যদি বলেন যে আজম ভাইয়া পার্সোনাল ল্যাপটপের ক্রাশ কোনটা, এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা প্রসেসর মূলত AMD Ryzen 9, এটা হচ্ছে 7945 HX model, যেটা হচ্ছে 16 কোর দেওয়া আছে। এর সাথে আপনার জিপিইউ আপনি পাবেন, যেটা হচ্ছে GTX 4090, 16 GB VRAM সহ, আর র্যাম 64 জিবি। এছাড়া এটা প্রাইস প্রায় 5000-এর কাছাকাছি। কিন্তু আরও দুটো ল্যাপটপ আমি আপনাকে সাজেস্ট করতে পারি। প্রথমটা হচ্ছে যে MSI Titan GT7777 model আর কি। এই ল্যাপটপটা অনেক পাওয়ারফুল। এটাতে আপনার 4090 যে জিপিইউ আছে সেটা ব্যবহার করা হয়েছে 16 জিবি র্যাম সহ। এছাড়া প্রসেসর দেওয়া আছে ইন্টেল কোর i9, এটা হচ্ছে 13 জেনারেশনের প্রসেসর HX মডেলের সাথে, যেটা আপনাকে 24 কোর্স অফার করে। ওকে, এর সাথে সাথে এটাতে 128 জিবির উপরে র্যাম দেওয়া আছে। সো এটা অন্যরকম।
বাপের টাকা শেষ হয়ে যাবে। আর লাস্ট যে ল্যাপটপটা, এটা আমার অনেক ফেভারিট, because এই ল্যাপটপটা এমনই পাওয়ারফুল, কিন্তু এটা প্রচণ্ড লাইট ওয়েট, মানে এটা দেখে কেউ বুঝতে পারবে না যে এটার ভিতরে কি দেওয়া আছে। সেটা হচ্ছে রেজার ব্লেডের 18 মডেল, এটা 2024 সালে আসছে। এই ল্যাপটপটা আমি হাতে নিয়ে রেখে দিয়ে আসছিলাম, এত কম দামে আমি পাইছিলাম। ওই সময় আমার ওই টাকাও ছিল না, আমি এটা সম্পর্কে অতটা জানতাম না, বাট আমার খুব আফসোস লাগে। ওকে, এটা মূলত প্রসেসর দেওয়া আছে কোর i9, এটাও 14 জেনারেশনের HX model. ওকে, মানে সবচেয়ে হাই পারফরমেন্স মডেল। এর সাথে সাথে এটা জিপিইউ দেওয়া আছে RTX 4090 16 GB VRAM এর সাথে, আর র্যাম 64 জিবি। ওকে, এমএসআইটা নিয়ে নেওয়া যায়, একটা এমএসআই নেওয়া উচিত, নেওয়ার দরকার নেই আসলে। তো আজকে ভিডিও মূলত এইটুকু ছিল। ল্যাপটপের সাজেশন দিছি, ইউজ ল্যাপটপ কীভাবে কিনবেন বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনাকে কী কী জিনিস করতে হবে সেই জিনিসটা নিয়ে আর একটা ভিডিও আসবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ মধ্যে স্টে টিউন, সবাই ভালো থাকবেন।